আল্লাহ পাক কোরআনে বলেন, إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة। আল্লাহ পাক বলেন কোরআনে, নিশ্চয়ই আমার সাথে যে আমার বান্দা শিরক করবে, শরীক স্থাপন করবে, হে নবী, আপনি ওই বান্দাকে আমার জানিয়ে দিন, তার জন্য আমি আল্লাহ জান্নাত হারাম করে দিলাম। নাউজুবিল্লাহ কন। যিনি শিরক করবে তার জন্য জান্নাত হারাম। তার জন্য কি? জান্নাত হারাম। তিনি আর কোনোদিনও জান্নাত পাবে না। কিন্তু একথা বলা হয়নি যিনি নামাজ ছেড়ে দিবেন তার জন্য জান্নাত হারাম। নামাজ ছেড়ে দিলে জাহান্নামে যাবেন, কিন্তু সেখানে নির্দিষ্ট একটা সময় পর্যন্ত থেকে সেখান থেকে আল্লাহ পাক নাজাত দিয়ে আবার জান্নাতের ফয়সালা করে দিবে। কোন সুবহানাল্লাহ। কিন্তু যিনি শিরক করবেন তার জন্য জান্নাত হারাম, কোরআনে আল্লাহ বলছেন। বন্ধুগণ আমার, আল্লাহর নবী বলেন, لا تشرك بالله شيئا وإن قتلت وحرقت। হে আমার উম্মতরা শোনো, তোমাকে যদি শিরিক করার জন্য দুনিয়ার কোন রাজা বাদশা আগুনে জ্বালিয়ে দেয় অথবা তোমাকে যদি কতল করে, হে আমার উম্মত, খবরদার, তারপরও তুমি আল্লাহর সাথে শিরিক করো না। লা তুশরিক, তারপর শিরিক করো না। শিরিক হলো মহাগুনাহ, যার কারণে জান্নাত হারাম হয়ে যাবে। কথা কি বুঝতে পেরেছেন? এখন আমরা শিরিক কিভাবে করি, আসুন আমরা সে বিষয়ের দিকে যাই। শিরক তো আমরা অনেকেই না বুঝে করি, আর বুঝেও কিছু কিছু মানুষে করি, কিন্তু এ থেকে বিরত থাকতে হবে। শিরিক বিভিন্ন ভাবে আমরা করি। একটা দিক আমি আপনাদের সামনে তুলে ধরি, সেটা হলো আমাদের অনেক সময় বিপদ দেখা দেয়, দেখা দেয় না? একটা কাজ শুরু করি, কাজটায় বাধা আসে, কাজটা সফল হয় না, সাকসেস হয় না, এবং কাজটার শেষ পর্যন্ত করাও যায় না। তখন তিনি নিরুপায় হয়ে জ্যোতিষীর কাছে যায়, যায় কি না? জ্যোতিষী বোঝেন আপনারা, হাত দেখে, ভাগ্য বলে। এটা যে কত বড় শিরক, আল্লাহর নবী হাদিস শরীফের ভিতরে বলেছেন। আল্লাহর নবী বলেন, من أتى كاهنا أو عرافا فصدقه بما يقول فقد كفر بما أنزل على محمد صلى الله عليه وسلم।
যিনি ভাগ্যের জন্য, ভাগ্য গণনার জন্য হস্তরেখাবিদদের কাছে যায়, মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু, হস্তরেখাবিদ জ্যোতিষী যে কথা বলে, জ্যোতিষী যেই থিওরি দিল, যেই কথা বলল, এই কথা যদি ওই বান্দা বিশ্বাস করে, ফাসাদ্দাকাহু, ভালো করে খেয়াল করুন, ফাসাদ্দাকাহু, জ্যোতিষী বলল, তোমার বড় একটা বিপদ আছে, তোমার ছেলে অ্যাক্সিডেন্ট করতে পারে, অথবা তোমার একটা লস হবে ব্যবসায়, এই তুমি যদি করো তাহলে আর লস হবে না, এই যদি করো তোমার ছেলে অকাল মৃত্যু তো মুখে পড়বে না। ফাসাদ্দাকাহু, এই কথাগুলো যদি ওই আল্লাহর বান্দা বিশ্বাস করে, আল্লাহর নবী বলে, বিমা উনজিলা ফাকাদ কাফারা বিমা উনজিলা, এই অপরাধের কারণে, জ্যোতিষীকে বিশ্বাস করার কারণে, হস্তরেখাবিদকে বিশ্বাস করার কারণে আমি নবী, আমার উপরে কোরআন শরীফ নাজিল হয়েছে, হস্তরেখাবিদ বিশ্বাস করার কারণে সাথে সাথে তুমি কোরআন অবিশ্বাস করে ফেললা। নাউজুবিল্লাহ। আপনি জ্যোতিষী যা বলল সেটা আপনি বিশ্বাস করলেন। জ্যোতিষী বলল, তোমার আগামীকাল একটা বিপদ আছে। আপনি বললেন, বাবা, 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 ও বাবা গো, কি করলে বিপদটা থেকে বাঁচি আমি? আছে না, এভাবে বলে না? জ্যোতিষী নিজের নাম লিখতে পারে না, সে আরেকজনের ভাগ্য বলতে আসছে। কথা কি বুঝেন? আল্লাহর নবী বলেন, এটা কত বড় অপরাধ, কত বড় গুনাহ। পর্দার ভিতরে যারা মা বোন রয়েছেন, খেয়াল করে শুনুন, এটা বেশি মা বোনরা করে। কথা কি ঠিক কিনা? পুরুষ বাড়িতে থাকে না, এই বেদি, বেদ্যা না বেদি, এই মহিলারা আসে, ঘরে ঘরে আসে, এরাও ভাগ্য গণনা করে। কয়, বোন, তোমার তো অনেক বিপদ। এরপরে দাঁত দিয়ে আবার পোকা বের করে, পেট দিয়ে তাবিজ বের করে। কথা কন ঠিক কিনা? আল্লাহর নবী বললেন, তুমি যদি জ্যোতিষীকে বিশ্বাস করো, জ্যোতিষী যা বলছে ফাসাদ্দাকাহু, এটা যদি সত্য মনে করো, ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার উম্মত, শোনো, এটা তোমার কত বড় অপরাধ হলো, জ্যোতিষীকে বিশ্বাস করার কারণে তুমি সাথে সাথে কাফের হয়ে গেলে। নাউজুবিল্লাহ। কাফের হয়ে গেলা। কি হয়ে গেল? জোরে কন, কি হয়ে গেল? ফাকাদ কাফারা বিমা উনজিলা, আমার উপরে যা অবতীর্ণ হয়েছে কোরআন, তুমি এই কোরআন অস্বীকার করলা, আর অস্বীকার করার কারণে তুমি সাথে সাথে কাফের হয়ে গেলা। নাউজুবিল্লাহ।
জ্যোতিষীকে হাত দেখাবেন? আর দেখাবেন? জোরে কোন দেখাবেন? শুধু এখানেই শেষ না, আল্লাহর নবী বলেন, অনেকে আবার জ্যোতিষী টেস্ট করতে যায়। কি করতে যায়? টেস্ট করতে যায়, দেখি আমার যে ঝামেলাগুলো আছে বলতে পারে কিনা। আছে না এভাবে কথা?